ধরুন আপনি সকালে ঘুম থেকে উঠে বাইরে যান আর সেখানকার আকাশ অন্ধকার। আপনি ভাবছেন আপনার ঘড়ি হয়তোবা নষ্ট হয়েছে। আপনি বারবার চেক করছেন, কিন্তু সময় ঠিক দেখালেও বাইরের আকাশ একেবারেই অন্ধকার। আসলে এটি কিভাবে সম্ভব? সত্যি কি পৃথিবীতে এমন কোনো জায়গা আছে যেখানে দিনের বেলায়ও এভাবে অন্ধকার দেখা যায়? আপনি যদি ভেবে থাকেন যে এটি অসম্ভব, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। কেননা আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো যে সত্যি এরকমের হয় কিনা, আর যদি হয়েও থাকে তাহলে সেটি কোথায় এবং কেন হয়। তবে তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আপনি জানলে অবাক হবেন যে পৃথিবীতে এমনও অনেকগুলো দেশ রয়েছে যেখানে দিনের বেলাতেও অন্ধকার এবং কিছু সময় রাতের বেলায়ও দুপুরের মতো আলো দেখতে পাওয়া যায়। মজার ব্যাপার হলো এটি ঘটতে পারে পৃথিবীর বিশেষ কিছু জায়গায় যেখানে সূর্য কখনো পুরোপুরি আলো ছড়ায় না, কিন্তু সেখানে রাতের মতো অন্ধকারই থাকে পুরো দিন জুড়ে। এটি সাধারণত যে অঞ্চলে ঘটে থাকে সে অঞ্চলকে পোলার নাইট বলে। আপনি কি জানেন পোলার নাইট হলো এমন এক সময় যখন নির্দিষ্ট জায়গায় দিনের আলো পৌঁছাতে পারে না। উত্তর মেরুর এবং দক্ষিণ মেরুতেই এই ঘটনাগুলো প্রায় ছয় মাস ধরে স্থায়ী হতে পারে। এর মানে এই অঞ্চলের বাসিন্দারা দিনে সূর্য দেখতে পান না, আবার এমনও সময় আসছে যখন রাতের আকাশেও তারা সূর্য দেখতে পারে। বিশেষ করে উত্তর মেরুর কিছু অঞ্চল যেমন বার্তো এবং গ্রিনল্যান্ড এ পোলার নাইট হয়। এসব জায়গায় ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত প্রায় পুরো দিনই অন্ধকারে ডুবে থাকে। এই সময়টাতে আপনি সেখানে দিন এবং রাতের কোনো পার্থক্যই করতে পারবেন না, শুধু অন্ধকার আর ঠান্ডা। এছাড়াও এমন আরও কিছু জায়গা রয়েছে যেখানে দিনের বেলা এমনভাবে আকাশ মেঘে ঢাকে থাকে যে সূর্যের আলো পৌঁছাতে পারে না। একে বলা হয় থাকে অলিখিত রাত। তবে আর্কটিক এরিয়াতে এটি হয়ে থাকে প্রাকৃতিকভাবে, যেখানে বছরের ছয় মাস থাকে দিন এবং ছয় মাস থাকে রাত। আপনারা যদি চান এর উপরে আমরা আরও ডিটেইলে একটি ভিডিও নিয়ে আসতে পারি, তবে তার জন্য অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।